বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই মহান গল্পে, একটি গল্প যা শুধু পুরাণ নয়, বরং মহাজাগতিক সত্যের প্রতীক। আজ আমরা জানব, হালাহল বিষ মহাদেবই কেন পান করলেন, ভগবান বিষ্ণু কেন নয়, ব্রহ্মা কেন নয়, এবং এই ঘটনার আধ্যাত্মিক অর্থ কী? চলুন শুরু করি এই মহাকাব্যিক যাত্রা, সমুদ্র মন্থনের সেই বিস্ময়কর মুহূর্ত থেকে, যখন সৃষ্টি বিধ্বংস সংরক্ষণ তিন শক্তি একসঙ্গে দাঁড়িয়েছিলেন সৃষ্টির সংকটে। একটি সময় ছিল যখন দেব অসুর যুদ্ধ পৃথিবী ও স্বর্গ দু জগৎকে ক্লান্ত করে তুলেছিল। অমৃতের অভাব, শক্তির অভাব, দেবতাদের দুর্বলতা, সব মিলিয়ে সৃষ্টি যেন ভেঙে পড়ছিল। মহারাজ ইন্দ্র দুর্বল, দেবতারা পরাজিত, অসুররা উল্লসিত। ঋষি দুর্বাসার অভিশাপে ইন্দ্রলোকের সব ঐশ্বর্য লুপ্ত হয়ে যায়। এই অভিশাপের পর দেবতারা যায় ব্রহ্মার কাছে। ব্রহ্মা তাদের নিয়ে যান ভগবান বিষ্ণুর কাছে। বিষ্ণু বলেন, যা হারিয়েছে তা পুনরুদ্ধার করতে হলে তোমাদের সমুদ্র মন্থন করতে হবে। দুধের সমুদ্র মন্থনে অমৃত বের হবে, কিন্তু মন্থন করতে হবে অসুরদের নিয়েও, কারণ তাদের শক্তি ছাড়া এই কাজ অসম্ভব। তাই শুরু হয় মহাজাগতিক মহাযজ্ঞ, সমুদ্র মন্থন। কিন্তু মন্থন শুরু হতে না হতেই মন্দার পর্বত সমুদ্রে ডুবে যেতে লাগল। তখন দেবতারা আবার ছুটে গেলেন বিষ্ণুর কাছে। বিষ্ণু তখন কূর্ম অবতার গ্রহণ করলেন। কচ্ছপ রূপে তিনি সমুদ্রের তলায় দাঁড়ালেন, তার পিঠে রাখলেন মন্দার পর্বত। এইভাবে শুরু হয় সৃষ্টির ইতিহাসের অন্যতম সবচেয়ে ভয়ঙ্কর ও পবিত্র ঘটনা। মন্থন শুরু হতে না হতেই প্রথমেই বের হল হালাহল বিষ। এটি কোনো সাধারণ বিষ নয়, এটি ছিল এমন এক বিষ যা ত্রিলোককে ধ্বংস করতে পারে, সমস্ত সৃষ্টি মুহূর্তে ভস্ম করে দিতে পারে, বাতাস দূষিত করে প্রাণহানি ঘটাতে পারে, জল স্থল আকাশ তিন জগতে বিপর্যয় ডেকে আনতে পারে। দেবতারা ভয় পেয়ে গেলেন, অসুররা পিছিয়ে গেল, মহর্ষিরা আতঙ্কিত, সকল লোক চিৎকার করতে লাগল, রক্ষা করো, রক্ষা করো। বিষ এমন দ্রুত ছড়াতে লাগল যে কয়েক মুহূর্তের মধ্যেই সমুদ্র কালো হয়ে গেল, আকাশ ধোঁয়ায় ঢেকে গেল, প্রাণীরা মরতে শুরু করল। অমৃত বের হওয়ার আগেই সৃষ্টি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেল। এই ভয়াবহ বিষ থামাতে পারে শুধুমাত্র একজন। সব দেবতা প্রথমে গেলেন ব্রহ্মার কাছে, তারপর বিষ্ণুর কাছে। ব্রহ্মা স্পষ্ট বললেন, এই বিষ আমার শক্তির বাইরে, আমি সৃষ্টি করি, ধ্বংস আমার কাজ নয়। দেবতারা গেলেন বিষ্ণুর কাছে। বিষ্ণু বললেন, সংরক্ষণ করি, সৃষ্টিকে রক্ষা করি, কিন্তু হালাহল এমন এক বিষ যা আমার শরীরেও ধরবে না।
আমি।
আমি যদি এটি গ্রহণ করি, তবে মহাবিশ্ব ভারসাম্য হারাবে। এই কাজ শুধুমাত্র এক শক্তিই করতে পারেন, মহাদেব, কারণ মহাদেবই যোগের অধিপতি, তপস্যার রাজা, বিষকে নষ্ট করার ক্ষমতাসম্পন্ন, অনাসক্ত, অহংবিহীন, সমগ্র সৃষ্টির উপর সমান দৃষ্টি। তাই সবাই ছুটলেন কৈলাসে, ভগবান শিবের কাছে। দেবতারা শিবকে বললেন, প্রভু, আপনিই আমাদের রক্ষা করতে পারবেন। এই বিষ মুহূর্তে তিন লোক ধ্বংস করে দেবে, আমাদের বাঁচান। শিব কিছুই বললেন না। তিনি জানতেন, এটি আগুনে হাত দেওয়ার মতো, এটির মূল্য তাকে দিতে হবে। তার দেহ, তার শক্তি, তার তপস্যা, সবকিছু বিপর্যস্ত হবে। কিন্তু তবুও তিনি হাসলেন, কারণ তিনি হলেন মহাকরুণাময় ভোলানাথ। মহাদেব বিষ প্রথমে দেখতেই বুঝলেন, এর কাছে যাওয়া মানেই মৃত্যু। কিন্তু তিনি ভাবলেন না নিজের কথা। তার মনে শুধু ছিল, সৃষ্টিকে রক্ষা করতেই হবে। মা পার্বতী শোনার পর উদ্বিগ্ন হয়ে শিবকে থামাতে বললেন। পার্বতী বললেন, স্বামী, এই বিষ আপনাকে ধ্বংস করে দেবে, আপনার অনুপস্থিতিতে সৃষ্টি ভেঙে পড়বে। শিব শান্ত স্বরে উত্তর দিলেন, যদি আমি না করি, তাহলে কেউই বাঁচবে না। সৃষ্টি রক্ষা করতে হলে আমার ত্যাগ দরকার। পার্বতী তখন বুঝলেন, শিবের সিদ্ধান্ত বদলানো যায় না। তিনি শিবের শক্তিকে সহায়তা করতে প্রস্তুত হলেন। মহাদেব দাঁড়ালেন সমুদ্রের ধারে। তার সামনে বিষ ধোঁয়া উড়তে লাগল। তার কাছে পৌঁছানোর আগেই বিষের তাপে পাহাড় গলে যাচ্ছিল। শিব বিষ তুলে নিলেন হাতে। তারপর এক ঢোকে হালাহল বিষ পান করে ফেললেন। কিন্তু তিনি গিললেন না, তিনি এটি আটকে রাখলেন নিজের গলায়। এইভাবে শিব হলেন নীলকণ্ঠ। বিষ তার গলা নীল করে দিল। পুরো দেহ কাঁপতে লাগল, তার শক্তি ক্ষয় হতে লাগল। তখন মা পার্বতী এসে শিবের গলা ধরে চেপে ধরলেন, যাতে বিষ তার শরীরে নেমে না যায়। এই কারণে শিব বেঁচে গেলেন। এইভাবে সৃষ্টির রক্ষা হল। এই প্রশ্নটির উত্তর অনেকেই জানতে চান, কারণ অনেকেই ভাবেন, বিষ্ণু তো সর্বশক্তিমান, তিনিই তো সংরক্ষণ করেন, তাহলে তিনিই কেন পান করলেন না? এর উত্তর তিনটি স্তরে আছে। এক, শক্তির প্রকৃতি ভিন্ন। বিষ্ণুর শক্তি সংরক্ষণ, ব্রহ্মার শক্তি সৃষ্টি, শিবের শক্তি সংহার ও রূপান্তর। হালাহল বিষ ছিল সংহার শক্তির মধ্যে রূপান্তরযোগ্য। শিব ছাড়া কেউ এটি ধারণ করতে পারতেন না। যদি বিষ্ণু পান করতেন, বিশ্বের সংরক্ষণ ভারসাম্য নষ্ট হয়ে যেত। তার দেহে এই বিষ রূপান্তরিত হতো না। দুই, শিবের তপস্যার শক্তি। মহাদেব লক্ষ লক্ষ বছরের তপস্যা করেছেন। তার শরীর বিষ নষ্ট করতে পারে, আগুন ধারণ করতে পারে, সৃষ্টিকে রক্ষা করতে পারে। বিষ্ণুর ক্ষেত্রে তা সম্ভব না। তিন, শিব অনাসক্ত। বিষ্ণু ও ব্রহ্মা সৃষ্টির কর্মফলের সঙ্গে যুক্ত, কিন্তু শিব অকর্মফল ব্যক্তি। তিনি গৃহহীন, অহংহীন, চাহিদাহীন, সর্বোচ্চ ত্যাগী। এই ত্যাগের শক্তিই তাকে বিষ ধারণের ক্ষমতা দিয়েছে। হালাহল কোনো সাধারণ রাসায়নিক বিষ নয়। এটি হল রজস, তমস, অজ্ঞান, লোভ, ক্ষুধা ও দহনশক্তির মিলিত রূপ।
নেগেটিভ এনার্জির পরাকাষ্ঠা, সমস্ত মহাবিশ্বের অস্থিরতার প্রতীক, সৃষ্টির পতনের শক্তি। এটি এমন এক শক্তি যা আলোকে অন্ধকার করে, বিশুদ্ধকে অপবিত্র করে, জগতের সব ভারসাম্য নষ্ট করে দিতে পারে। এই বিষ যদি ছড়িয়ে যেত, সৃষ্টি শেষ হয়ে যেত। গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে এই ঘটনায়। এক, শিব গ্রহণ করেন নেগেটিভিটি। আমাদের জীবনে দুঃখ, বিষাদ, ক্রোধ, দুশ্চিন্তা সবই হালাহল এর মতো। শিব আমাদের শেখান, নেগেটিভিটি আসবেই, কিন্তু তাকে নিজের মধ্যে ধারণ করো, গিলে ফেলো না। গিলে ফেললে দেহ মন নষ্ট হবে, কিন্তু গলায় রাখলে তুমি শক্তিশালী হবে। এই কারণেই শিব হলেন নীলকণ্ঠ, নেগেটিভিটিকে রূপান্তরকারী। দুই, শিব ত্যাগের প্রতীক। তিনি দেখালেন, যারা সর্বোচ্চ শক্তির অধিকারী, তারাই সর্বোচ্চ ত্যাগ করেন। তিন, শিব বিশ্বরক্ষক। যদিও বিষ্ণু সংরক্ষণ করেন, কিন্তু জরুরি মুহূর্তে সৃষ্টিকে রক্ষার ভার শিবই নেন। শিব বিষ পান করা মাত্র আকাশ শান্ত হল, সমুদ্র শান্ত হল, দেবতারা বাঁচল, অসুরেরা আবার মন্থনে ফিরল। সবাই তখন শিবের প্রশংসা করতে লাগল। মহাদেব কৃপা, জয় ভোলেনাথ, জয় নীলকণ্ঠ। এভাবেই বিশ্ব রক্ষা পেল। বন্ধুরা, হালাহল বিষ পান করা শুধু এক পুরাণগাথা নয়, এটি হল ত্যাগের প্রতীক, বিশ্বরক্ষার প্রতীক, নেতার প্রকৃত পরিচয়, নেগেটিভিটিকে রূপান্তরের পাঠ, করুণার সর্বোচ্চ উদাহরণ। মহাদেবের এই কাহিনী আমাদের শেখায়, বিশ্বের মঙ্গল যেখানে, সেখানেই শিবের অস্তিত্ব। এক সেকেন্ড সময় নিয়ে এখনই সাবস্ক্রাইব বাটনটা চাপুন, কারণ সামনে আরও অসাধারণ আধ্যাত্মিক গল্প ও জ্ঞানমূলক ভিডিও আসছে প্রতিদিন। জয় মহাদেব, জয় নীলকণ্ঠ, হর হর মহাদেব।